থাম্বনেইলে ক্লিক করে বুঝে গেছেন যে ভিডিওটি ইন্টারেস্টিং হতে চলেছে। আচ্ছা, কখনো কি ভেবে দেখেছেন মহাবিশ্ব কি নিজেই তৈরি হয়েছে, নাকি এর পিছনে কোনো শক্তিশালী স্রষ্টার হাত রয়েছে? বিজ্ঞান, ইতিহাস, অন্যান্য তত্ত্ব সবই কি আল্লাহর কথা বলে? চলুন দেখা যাক। শুরুতেই আমরা কোরআনের একটা আয়াতের অনুবাদ দেখে নিব। এখানে কোরআনের সূরা নাম্বার ছয় এবং এক নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন যে সমস্ত প্রশংসা আল্লাহর, যিনি আকাশমণ্ডলী এবং পৃথিবী সৃষ্টি করেছেন এবং অন্ধকার ও আলো বানিয়েছেন। এটা একটা সাইন্টিফিক আয়াত, আয়াতটা দেখলেই বোঝা যায়। চলুন এর পিছনে সাইন্টিফিক কিছু রিজন আমরা দেখে নিই। ষোলোশো সাতাশি সালে স্যার আইজাক নিউটন সে তার মধ্যাকর্ষণ শক্তি নামক একটা তত্ত্ব ধার করান এবং এর সফল ব্যাখ্যা তিনি দিয়েছেন। এবং সে এই তত্ত্ব ধরে মহাবিশ্বের একটা তত্ত্ব দিতে চেয়েছেন যে তিনি সেখানে বলেছেন যেহেতু সমস্ত কিছু তার সেন্টারের দিকে টানে, অর্থাৎ কোনো কিছু উপর থেকে তা ছাড়লে তা নিচের দিকে আসে, তাহলে মহাবিশ্বের যা কিছু আছে তা কেন করাপ্ট হয় না, তা কেন গুছিয়ে আসে না, তা কেন তার সেন্টারের দিকে আসে না? যেহেতু এগুলো সেন্টারের দিকে আসে না, এর জন্য স্যার আইজাক নিউটন বলছেন যে মহাবিশ্ব স্থির এবং এর কোনো আদি নাই এবং এর কোনো শেষও নাই। ঠিক এর প্রায় শত বছর পরে আঠারোশো তেইশ সালে জার্মান সায়েন্টিস্ট উইলহেম আলবার্টস সে প্রশ্ন তুলেছেন, যদি মহাবিশ্ব স্থির হয় তাহলে এই মহাবিশ্বের মধ্যে যত তারা নক্ষত্র আছে এবং এগুলো নির্দিষ্ট আলো রয়েছে, এই আলোগুলা একসময় দুই সময় পৃথিবীতে আসবে। সে একটা ক্যালকুলেশনের মাধ্যমে দেখেছেন যে আমরা দুপুরে যেই আলো দেখতে পাই এই আলোর তুলনায় চল্লিশ হাজার গুণ বেশি আলো থাকার কথা। যেহেতু এই আলো হয় না, আমরা কখন সূর্য ডোবে, কখন সূর্য উঠে এবং কখন অন্ধকার হয়, কখন আলো, এগুলো আমরা দেখতে পাই। তাহলে সে বলতেছেন যে তাহলে মহাবিশ্ব সম্প্রসারণশীল, মহাবিশ্ব সম্প্রসারিত হচ্ছে এবং মহাবিশ্ব হচ্ছে অন্ধকার, এবং একটা সম্প্রসারিত মহাবিশ্বই কেবল অন্ধকার হতে পারে। সে এই তত্ত্বটা দাঁড় করেন। সে সময় যে সায়েন্টিস্টরা ছিলেন তারা তার এই তত্ত্বটা গুরুত্ব দেয়নি, এটা নিয়ে তেমন রিসার্চ করেনি। কিন্তু আঠারোশো ছাব্বিশ সালে তার এই তত্ত্বটা যখন জনপ্রিয় হয়ে ওঠে তখন তারা এটাকে অবিশ্বাস্য সত্য হিসেবে ধরে নেয় এবং এটা এই তত্ত্বটার নাম দেওয়া হয় আলবার্টস প্যারাডক্স।
এবং তার এই আলবার্টস প্যারাডক্স তত্ত্বটাকে সে পর্যন্ত রেখে দেওয়া হয় এবং এরপরে সেটা নিয়ে আর কোনো রিসার্চ করা হয়নি। এর প্রায় শত বছর পর আইনস্টাইন সে একটি তত্ত্ব ধার করায় মহাবিশ্বের উপরে। সে বলেন যে মহাবিশ্ব স্থির এবং এর উপর সে ফিজিক্সের সূত্র দাঁড় করায়। কসমোলজিক্যাল কনস্ট্যান্ট তার হচ্ছে মহাবিশ্ব স্থির উপরে সূত্র, এবং তার এই সূত্রকে ভুল প্রমাণিত করে উনিশশো উনত্রিশ সালে আমেরিকান সায়েন্টিস্ট এডউইন হাবল সে রেড শিফটের মাধ্যমে দেখিয়ে দেয় যে আমরা যেখানে অবস্থান করছি এর থেকে আমাদের পার্শ্ববর্তী গ্যালাক্সিগুলো দূরে সরে যাচ্ছে এবং এই মহাবিশ্ব সম্প্রসারিত হচ্ছে। এটা সে চোখে আঙ্গুল দিয়ে সময়ের সায়েন্টিস্ট আইনস্টাইন সহ অন্যান্য সায়েন্টিস্টদেরকে চোখে আঙ্গুল দিয়ে বুঝিয়ে দেয় এবং দেখিয়ে দেয় যে মহাবিশ্ব সম্প্রসারিত হচ্ছে। কিন্তু হাবল তত্ত্বটা মেনে নেওয়া হয়নি, কারণ তার এই তত্ত্বটা যদি মেনে নেওয়া হয় এবং তত্ত্বটা যদি ধরে নেওয়া হয় তাহলে ফিজিক্সের সমস্ত বই ক্যান্সেল হয়ে যাবে, কারণ ফিজিক্সের সমস্ত বইগুলা মহাবিশ্ব স্থিরের উপর লেখা হয়েছে। এই জন্য তার এই তত্ত্বটাকে গুরুত্ব দেওয়া হয়নি। কিন্তু এই তত্ত্বটা দিয়ে যখন রিসার্চ করা শুরু হলো তখন তারা বুঝতে পেরল যে হ্যাঁ, যদি হাবলের তত্ত্ব ধরে নেওয়া হয় তাহলে উইলহেম আলবার্টসের যে প্রশ্ন সে প্রশ্নের সমাধান পাওয়া যায়। উইলহেম আলবার্ট প্রশ্ন করেছিল যদি মহাবিশ্ব স্থির হয় তাহলে এর আলোগুলো একসময় পৃথিবীতে এসে পৌঁছাবে, যেহেতু এর আলোগুলো পৃথিবীতে এসে পৌঁছাচ্ছে না তাহলে মহাবিশ্বের সম্প্রসারণশীল এবং এই তারা নক্ষত্রগুলো আস্তে আস্তে পিছনের দিকে চলে যাচ্ছে। এবং এর একশো বছর পরেই এডউইন হাবল সেটা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়। তারপরেও আইনস্টাইন সহ অন্যান্য সায়েন্টিস্টরা হাবলের এই তত্ত্বটাকে, হাবলের এই থিওরিটাকে গুরুত্ব দেয়নি এবং এটা নিয়ে আর কোনো রিসার্চ করা হয়নি। কিন্তু উনিশশো চৌষট্টি সালে বেল টেলিফোন কোম্পানি আর্লো প্যানসিয়াস এবং রবার্ট উইলসন যখন ব্যাকগ্রাউন্ড রেডিও নয়েজ আবিষ্কার করেন তখন আর কোনো উপায় থাকে না, তখন আর কোনো অস্বীকার করার কোনো উপায়ই নেই যে মহাবিশ্ব সম্প্রসারণশীল এবং মহাবিশ্ব অন্ধকার। বিগ ব্যাং থিওরিটা মূলত চারটা পয়েন্টে এখন দাঁড়িয়ে আছে। প্রথম পয়েন্ট হচ্ছে উইলহেম আলবার্টস, আলবার্টস প্যারাডক্স। দুই নম্বর হচ্ছে হাবল ডিসকভারি ডিসিশনস, তিন নম্বর হচ্ছে ব্যাকগ্রাউন্ড রেডিও নয়েজ এবং চার নম্বর হচ্ছে মহাবিশ্ব অন্ধকার এবং মহাবিশ্ব সম্প্রসারণশীল এবং এর আদি আছে এবং এর অন্ত আছে।
এখন তো আমরা মহাবিশ্ব সম্পর্কে সায়েন্স থেকে কিছু থিওরি দেখলাম। চলুন এই থিওরিগুলো কোরআনে পাওয়া যায় কিনা এগুলো আমরা একটু দেখি। ছয় নম্বর সূরার এক নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, সমস্ত প্রশংসা আল্লাহ, যিনি আকাশমণ্ডলী ও পৃথিবী সৃষ্টি করেছেন ও অন্ধকার ও আলো বানিয়েছেন। সুবহানাল্লাহ। একান্ন নম্বর সূরা সাতচল্লিশ নম্বর আয়াত, এখানে দেখতে পাচ্ছি যে আল্লাহ তাআলা বলছেন, আমি আকাশকে শক্তি ধারা নির্মাণ করেছি এবং অবশ্যই তা সম্প্রসারণকারী। অর্থাৎ আল্লাহ তাআলা বলছেন, আমি আকাশকে আমার শক্তি বলে তৈরি করেছি এবং অবশ্যই আমি তা সম্প্রসারিত করছি। সুবহানাল্লাহ। যে তত্ত্বটা উইলহেম আলবার্টস আঠারোশো তেইশ সালে দিয়েছেন, সেই তত্ত্বটা কুরআনে চোদ্দশো বছর আগে দেওয়া হয়ে গেছে। শুধু এই নয়, আরো আয়াত দেখি আমরা। সূরা নম্বর একাশি পনেরো নম্বর আয়াত, এখানে আল্লাহ তাআলা বলছেন, আমি শপথ করছি সেসব নক্ষত্রের যা পিছন দিকে চলে। সুবহানাল্লাহ। যে সমস্ত তত্ত্বগুলা বিজ্ঞান দুইশো তিনশো বছর ধরে দিয়ে আসতেছে, তাও কত ডিসিশনের মাধ্যমে, আর সেই সমস্ত তত্ত্বগুলা চোদ্দশো বছর আগে কোরআনে ফুটে উঠেছে, কিভাবে সম্ভব? চলুন এখন আমরা সায়েন্স এবং কোরআনের ভাষায় বিগ ব্যাং থিওরি পর্যালোচনা করি। এখানে আমি আপনাদের বোঝানোর জন্য একটা গ্রাফ তৈরি করেছি। এখানে দেখুন বিগ ব্যাং ওয়ান, অর্থাৎ আমরা বর্তমান যে সময় বসবাস করছি, অর্থাৎ বর্তমান সময়টা আমরা যে মহাবিশ্বের মধ্যে আছি, এটা হচ্ছে বিগ ব্যাং ওয়ান। এবং এটা যখন শুরু হয়, এটা একটা ব্লাস্টের মাধ্যমে শুরু হয় এবং এটা এখন সম্প্রসারিত হচ্ছে, যেটা ব্যাকগ্রাউন্ড রেডিও নয়েজের মাধ্যমে প্রমাণিত, ফাইনালি প্রমাণিত হয়ে যায়। এবং এটা এখনো সম্প্রসারিত হচ্ছে এবং এটা সম্প্রসারিত হতে থাকবে। একটা সময় পর এটা যখন আর সম্প্রসারিত হবে না, তখন এটা কি কলাপস করবে, অর্থাৎ এটা ধ্বংস হয়ে যাবে। এবং সায়েন্স বলতেছে যখন এটা কলাপস করবে, এরপরে বিগ ব্যাং টু শুরু হবে। অর্থাৎ বিগ ব্যাং টুটা হচ্ছে বিগ ব্যাং ওয়ানের পরবর্তী আরেকটা সময়, পরে আমাদের ইউনিভার্সের মতো আরেকটা মহাবিশ্ব শুরু হবে। চলুন এখন আমরা কোরআনের ভাষায় এই গ্রাফটার পর্যালোচনা করি। চলুন এর আগে আমরা কোরআনের আরেকটা আয়াত দেখি, সূরা নম্বর ছয় দুই নম্বর আয়াত। এখানে আল্লাহ তাআলা বলছেন, আমি তোমাদেরকে মাটি দ্বারা সৃষ্টি করেছি এবং একটি কাল নির্দিষ্ট করে দিয়েছি, এরপর আরো একটি কাল আমার হাতে গচ্ছিত আছে, তথাপিও তোমরা সন্দেহ করো। সুবহানাল্লাহ।
এখানে আল্লাহ তাআলা বলছেন যে আমি তোমাদেরকে সৃষ্টি করেছি এবং তোমাদেরকে একটি কাল নির্দিষ্ট করে দিয়েছি, অর্থাৎ ইহকাল, আমরা যে সময় বসবাস করছি, সায়েন্সের ভাষায় বিগ ব্যাং ওয়ান। এবং আল্লাহ তাআলা বলছেন এবং আরেকটি কাল আমার হাতে রয়েছে, যেটা সায়েন্স বলতেছে যে বিগ ব্যাং টু, অর্থাৎ কোরআনের ভাষা সেটা হচ্ছে পরকাল। সুবহানাল্লাহ। এবং এটাই হচ্ছে সেটা বিগ ব্যাং ওয়ান যখন ক্রস করবে, অর্থাৎ কিয়ামত সংঘটিত হবে, এরপরে বিগ ব্যাং টু শুরু হবে, অর্থাৎ কিছু সংখ্যক লোক চলে যাবে জাহান্নামে এবং বাকিরা চলে যাবে জান্নাতে। এবং এটাই হচ্ছে সায়েন্সের ভাষায় বিগ ব্যাং টু এবং কোরআনের ভাষায় হচ্ছে পরকাল, জান্নাত এবং জাহান্নাম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।